কলকাতার একবালপুর থানার অন্তর্গত ভূ কৈলাস রোডে এক রাজনৈতিক দলের নাম করে এলাকার প্রমোটারদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তছরূপ করার ঘটনায় গ্রেফতার করা হয় এক ব্যক্তিকে। অভিযুক্ত মোহাম্মদ নওশাদ নামে ওই ব্যক্তি একবালপুর এলাকার বিভিন্ন জায়গায় রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিদের নাম করে ক্ষমতা দেখিয়ে টাকা না দিলে বিভিন্ন প্রমোটারদের কাজ করতে দেবে না, এমনটাই হুমকি দিচ্ছিল বলে অভিযোগ এলাকার স্থানীয় প্রমোটারদের। আরও অভিযোগ, ওই ব্যক্তি নাকি তাদের কাগজ আটকে রেখে লক্ষ লক্ষ টাকা নেয় এবং প্রমোটিংয়ে হস্তক্ষেপ করে, এমনটাই অভিযোগ করেছেন মোহাম্মদ আফতাব নামে এক ব্যক্তি, পেশায় যিনি একজন প্রমোটার। অভিযুক্ত মোহাম্মদ নওশাদকে গ্রেফতার করে আজ দুপুর তিনটে নাগাদ তোলা হয় আলিপুর আদালতে।
আহ, কি অভিযোগ আপনার এবং কার বিরুদ্ধে অভিযোগ?
আমার মোহাম্মদ নওশাদের উপরে অভিযোগটা আছে স্যার। আমার অভিযোগটা এটা স্যার কি ইনি আমার সঙ্গে অনেক হ্যারাসমেন্ট করছে। আমি একটা কাজ করার ছেলে, আমি প্রমোটিং এর কাজ করি। আমার একটা বিল্ডিং এ ইনি সবসময় এরকম করে হ্যারাসমেন্ট করে আমার থেকে টাকা চাওয়াচাওয়ি করছে। তার বিনিময়ে আমি ওনাকে তিন লাখ টাকা দিয়েছি। ইনি আমার থেকে একটা পেপার বানিয়েছিলেন, ও পেপারে আমার থেকে দুশো জায়গা উনি পাঁচ লাখের বিনিময়ে উনি এ করে মর্গেজ করে দিয়েছে। আমাকে বলেছিলেন কি পাঁচ লাখ টাকা তুমি আমাকে দেবে, আমি তোমার পেপারটা ওয়াপস করে দিই। আমি যেহেতু ওনাকে তিন লাখ টাকা দিয়ে দিই, তিন লাখ টাকা দেওয়ার পরে আমার কোনো সাইন নেই। আমি যখনই বলি কি নওশাদ ভাই আমি সাইন কর দে, বলা নেই আমরা উপর বিশ্বাস করো, আমি कोई बात नहीं होगा। এখন আবার আমার উপরে চাপ দিচ্ছে চার লাখ টাকা আর দাও, চার লাখ টাকা দিলে তোমার পেপার তোমাকে ওয়াপস করে দিব, না দিলে তোমার বিল্ডিং।
মানে আপনার টাকা চেয়ে আপনাকেই আবার হ্যারাসমেন্ট।
হ্যাঁ, আমার টাকা নিয়ে আমাকেই হ্যারাস করছে। আমি টাকাটা দিয়েছিলাম স্যার যে আমি কাজ করি, আমার কাজটা ভালোভাবে হয়ে যায়, ঠিক আছে। আমাকে কেউ অসুবিধা দিচ্ছে না স্যার, আমাকে অসুবিধা এই মোহাম্মদ নওশাদ, মোহাম্মদ নওশাদ যে আছে স্যার, পাড়ার মধ্যেও আপনি জিজ্ঞেস করতে করতে পারেন। আর আমার কাছে একশো সাতাত্তর জনের নাম লিস্ট করা লেখা আছে, যার ওনার বিরুদ্ধে ওনার এগেনস্টে লোকরা সাইন দিয়েছে আমাকে, ঠিক আছে। কি ইনি পাড়ার মধ্যে এটাই করে, একা আমার না। আমি আপনাকে মুখে বলে দিতে পারি যে আমাদের ওখানে একটা সেদিলাল বলে লোক আছে, ওনার বিল্ডিং এ উনি এরকমই করে।
কোন জায়গায় আপনার ফ্ল্যাটটা করছেন, কোন জায়গায়?
কোন জায়গা বলুন? এইট বিকে রোড, ভুই ক্লাস রোড, ঠিক আছে, একবালপুর এরিয়া, আমাদের একবালপুর থানা।
আচ্ছা, উনি কি উনি কি মানে কোনো বড় কারোর নাম নিয়ে বা ওনার পেছনে কি কেউ রয়েছে?
না, কারণ ওনার পেছনে তো বড় বড় লোক আছে স্যার, আমি ওনাদের নাম দিতে পারবো না স্যার। ওনার সাথে অনেক বড় বড় লোক আছে, রাজনৈতিক লোক আছে, অনেক লোক আছে, অনেক রকমের লোক আছে ওনার সাথে।
রাজনৈতিক লোক আছে।
এইসবই নিয়ে স্যার আমাকে আজকের থেকে না প্রায় আট বছর ধরে আমার সাথে এরকমই করছে।
আপনার কাগজ নিয়ে আপনাকে হেনস্থা, তো আপনি আহ, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় অভিযোগ করেছি স্যার, আমি কমপ্লেন করেছি স্যার, কমপ্লেনের পরে এফআইআর হয়েছে স্যার।
আচ্ছা, আজ আদালতে কি করছে?
আজ আদালতে আমিও উকিল করা করবো স্যার, আমাকে তো ন্যায় চাই।
আপনি কি আদালতে অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে? হ্যাঁ, অ্যারেস্ট, পুলিশ অ্যারেস্ট করেছে।
আজকে আদালতে আনা হয়েছে?
হ্যাঁ, আজকের আদালতে আনা হয়েছে।
আচ্ছা, আপনার থেকে মোট কত টাকা নিয়েছে?
এটাই আছে। আমার থেকে এখন পর্যন্ত তিন লাখ টাকা নিয়েছে।
আচ্ছা,
তিন লাখ টাকা, হ্যাঁ, তিন লাখ টাকা নিয়েছে। যেহেতু ওনার কাছে পেপার করানো আছে, আমার পাঁচ লাখ টাকা মোটগাজ পেপার করে রেখেছে আমার ফ্ল্যাটে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমি ওনাকে টাকা দিলে আমার নাম মোহাম্মদ আফতাব।